কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরো এক নতুন গল্প নিয়ে এসেছি, বেতন ছিনতাই। মন্ত্রী মশাইয়ের গিন্নি সকাল সকাল উঠে বিছানার মধ্যে চতুর্দিকে গয়না শাড়ি সব ছড়িয়ে ছিটিয়ে রাখে। মন্ত্রী মশাই এসে বলে, এ কি গো গিন্নি, রাজ্যের জামা কাপড় শাড়ি গয়না গাটি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছো কেন? অমনি মন্ত্রী গিন্নি বলে, জানো আমার পরের মাসে আমার পিসির ছেলের বিয়ে রয়েছে, তাই তো আমার নতুন গয়না আর নতুন শাড়ি চাই, এগুলো আমি কিছুই পরবো না বলে দিলুম। মন্ত্রী মশাই বলে, নতুন শাড়ি গয়না এনে দেওয়ার মতো আমার পয়সা কুড়ি নেই, আমি কিন্তু নতুন শাড়ি গয়না এনে দিতে পারবো না। মন্ত্রী গিন্নি বলে, বেশ, এনে দিতে পারবে না তো, তাহলে তুমি যত কোষাগার থেকে সমস্ত চুরি ছিনতাই যা যা করো আমি কিন্তু সব রাজামশাইকে বলে দেব, কিন্তু বলে দিলাম। এই শুনে মন্ত্রীমশাই বলে, হ্যাঁ গিন্নি কি বলছো তুমি? বলে, হ্যাঁ তাই করব। উনি বলেই রেগে দরজা লাগিয়ে দেয়। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, না কিছু তো একটা উপায় বের করতে হবে। আমার বেতন থেকে আমি গিন্নিকে গয়নাগাটি না এনে দিতে পারি, কিন্তু বাদ বাকি সভাসদদের বেতন থেকে তো দিতে পারি। এইবার তো আমাকে একটা বুদ্ধি খাটাতে হবে। এই ভেবে মন্ত্রীমশাই বেরিয়ে পড়েন। ওদিকে গোপালের গিন্নি গোপালকে বলে, শোনো না গো, যাও দেখি বাজারে একটু গিয়ে একটু শাক পাতা আর কিছু কিনে নিয়ে আসবে, সবজি টবজি। বলে, এই সন্ধেবেলা গিন্নি বাজারে যাব না, কালকে তো আমাদের বেতন দেবে রাজামশাই, কালকে নইলে বাজার করে আনবো। বলে, বেশ, কালকে কিন্তু ভালোভাবে সবজি মাছ মা বেশি করে কিনে এনো কিন্তু। বলে, বেশ গিন্নি তাই করব। ওদিকে মন্ত্রীমশাই সন্ধেবেলা বেরিয়ে বটা ঘটার কেলে পচার সাথে দেখা করে। বলে, এই শোন, তোদের জরুরি একটা কাজ রয়েছে। বলে, কি মন্ত্রী মশাই হঠাৎ জরুরি তলব করলেন যে? বলে, শোন, কালকে রাজসভায় সকল সদস্যদের কালকে বেতন দেওয়া হবে। সকলে যখন বেতন নিয়ে রাস্তা দিয়ে যাবে, তোরা তিনজনে মিলে ওদের বেতন ছিনতাই করবি, বুঝলি? দিয়ে নিয়ে এসে আমাকে দিবি, ওখান থেকে তোদের সামান্য কিছু দেব, বাদ বাকিটা আমার থাকবে।
বলে, বেশ মন্ত্রীমশাই, তাই করবো নইলে। পরের দিন রাজসভা শুরু হতে সভাসদ সকলকে খাজাঞ্চি বেতন দিতে থাকে। গোপাল বেতন পেতেই বলে, রাজামশাই দাঁড়ান দাঁড়ান বলেই মাটিতে বসে পড়ে। রাজামশাই বলে, কি ব্যাপার গোপাল, বেতন নিয়ে বসে পড়লে যে? বলে, রাজামশাই একটু ঢেলে দেখি আমাকে কত দিয়েছেন। এইরূপ করে এক দুই তিন চার হিসেব করে যখন দেখে এগারোখানা মোহর। বলে, রাজামশাই আমাকে আপনি এগারোখানা মোহর দিয়েছেন কেন? রাজামশাই বলে, গোপাল এই মাসে তো তুমি অনেক কামাই করেছো, তাই তোমার বেতন কিছুটা কেটে নিয়েছি। বলে, রাজামশাই বাজার মূল্য তো অনেক, তারপর যদি বেতন কেটে নেন কি করে চলবে রাজামশাই? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ হ্যাঁ রাজামশাই, গোপাল তো ঠিক বলেছে, দিয়ে দেন নইলে গোপালের কিছু বেতন বাড়িয়ে দেন। তারপর খাজাঞ্চিকে বলে রাজামশাই বলে, মন্ত্রী যখন বলছে তাহলে গোপালকে কটা মোহর বাড়িয়ে দিয়ে দাও। খাজাঞ্চি অমনি গোপালকে দিয়ে দেয় মোহর কটা বাড়িয়ে। ওদিকে রাজামশাই বলে, ব্যাপারটা কি বলো তো মন্ত্রী, হঠাৎ ভূতের মুখে রাম নাম। তারপর যে যার বাড়ি ফিরে যায়। যাওয়ার পথে গোপাল প্রথমে বাজারে যায়। বাজারে গিয়ে ইলিশ মাছ সবজি সব কিনে নিয়ে বলে, যা যা আজকে বেতন পেলাম, সবই তো শেষ হয়ে গেল, সকলের ধার মেটাতে আর মাছ আর সবজি কিনতে। তারপর থলে ভর্তি বাজার নিয়ে বাড়ি ফেরার পথে হঠাৎ উল্টো দিক থেকে কেলে পচা এসে গায়ে ধাক্কা দেয়। গোপাল তখন বলে, কি রে কেলে পচা, তুই হঠাৎ এখানে? বলে, এই তো গোপাল দাদা, এই দিক দিয়ে যাচ্ছিলাম তো তাই, বলে চলে যায়। গোপাল মনে মনে ভাবে, কি ব্যাপার, কেলে পচা হঠাৎ করে পাশ কেটে চলে গেল, ব্যাপারটা তো বুঝলাম না, যা হবে হোক ভেবে গোপাল বাড়ি ফিরে চলে যায়। ওদিকে সভাসদদের যখনই বাড়ি ফিরতে যায় আর ওই বটা ঘটা কালো চাদর মুড়ি দিয়ে তারপর সভাসদদের সকলের হাত থেকে বেতন ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়। ওদিকে গোপাল বাড়ি ফিরে গিয়ে বলে, গিন্নি আমি না আমার ওই ওই যে থলেটা খুঁজে পাচ্ছি না গিন্নি। গিন্নি বলে, থলেটা খুঁজে পাচ্ছ না মানে? বেতন তো নিয়ে এসছিলে, তাহলে বেতন সমেত থলে পাচ্ছ না? বলে, না না গিন্নি, বাজারে ধার শোধ করতে গিয়ে মাছ সবজি আনতে গিয়ে তো সব শেষ হয়ে গেছে, কিন্তু থলেটা আসলে তোমার বাবা যে বিয়েতে আমায় ধুতিটা দিয়েছিল ওখান থেকে কেটে বানিয়েছিলাম, তাই তোমার বাবার স্মৃতি বলে কথা, তাই আমি খুঁজছি থলেটা। বলে, এ মা, এ কি গো, ওই মানুষটা কি পাগল হয়ে গেছে নাকি? বিয়ের কাপড়কে কেউ কেটে থলে বানায়? কি বলি তোমায় আর সত্যি।
পরের দিন রাজসভা শুরু হতেই সভাসদরা সকলেই উপস্থিত হয়, ওদিকে গোপালও উপস্থিত হয়। তারপর রাজামশাইকে সকলে জানায় এক এক করে যে রাজামশাই, আমাদের সকলের বেতন চুরি হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, তাই নাকি? বলে, হ্যাঁ রাজামশাই, কালো কাপড় মুড়ি দিয়ে কেউ আমাদের হাত থেকে বেতন সব ছিনতাই করে নিয়ে চলে গেছে। ওদিকে গোপাল বলে, রাজামশাই, আমার শ্বশুর মশাইয়ের দেওয়া যে বিয়ের কাপড়টা ওখান থেকে কেটে আমি একটা থলে বানিয়েছিলাম, ওই থলেটাই আমার নিয়ে চলে গেছে, কিন্তু ওর মধ্যে কোনো টাকা পয়সা ছিল না। রাজামশাই বলে, গোপাল, তুমি মজা পরে করবে, কিন্তু যেটা ভাববার বিষয়, সত্যি সত্যি তোমাদের হাত থেকে বেতন ছিনতাই হয়ে যাচ্ছে? সভাসদরা তো একই কথা বলতে থাকে, হ্যাঁ রাজামশাই। সভাসদরা বলে, রাজামশাই, তাহলে এ মাসের আমরা কি করে চালাবো? বলে, বেশ, তোমাদের কথা ভেবে আমি না হলে তোমাদের অগ্রিম আবার পরের মাসের বেতনটা দিলাম, আর এই বেতনটা প্রতি মাস থেকে একটু একটু করে কেটে নেব। সভাসদরা বলে, বেশ রাজামশাই, তাই হবে। তারপর রাজামশাই পুনরায় সকলকে আবার বেতন দেয়। সভা শেষ হতেই মন্ত্রীমশাই গিয়ে বটা ঘটাকে আবার শিখিয়ে দেয়, বলে, এক্ষুনি তোরা বেরো যা, সভাসদরা কিন্তু বেতন নিয়ে ফিরছে, তাদের হাত থেকে আবার ছিনতাই করবি। ওরা বেরিয়ে পড়ে আবার সবার হাত থেকে ওই বেতন ছিনতাই করে নিয়ে চলে যায়। সভাসদরা সকলেই হায় হায় করতে থাকে, বলে, এ কি অবস্থা, এ কি হবে এখন, আমাদের বেতনগুলো যে সব ছিনতাই করে নিয়ে চলে গেল। তারপর বটা ঘটা ওগুলো নিয়ে গিয়ে মন্ত্রী মশাইয়ের বাড়িতে গিয়ে জমা করে। আর মন্ত্রী মশাই ওই থলে ভর্তি মোহর সব নিয়ে বলে, এই যে গিন্নি, দেখো দেখো কত মোহর এনেছি, তোমার জন্য এবার অনেক নতুন শাড়ি আর গয়না কিনে নিয়ে আসবো। বলি, তাই নাকি গো, সত্যি আনবে তো? বলে, হ্যাঁ হ্যাঁ গিন্নি। বলে, দেখো কালকেই কিনে নিয়ে আসবো তোমার জন্য সব কিছু। পরের দিন রাজসভা শুরু হতেই সভাসদরা আবার রাজসভায় গিয়ে উপস্থিত হয় আর সকলে মিলে বলে, রাজামশাই, প্রচুর চোরের উপদ্রব বেড়েছে, আমরা আবার বেতন নিয়ে যাওয়ার পথে আবার ছিনতাই হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, এ কি মুশকিল, এ কি কাণ্ড ঘটছে, কে এমন ভাবে ছিনতাই করে নিয়ে যাচ্ছে? তোমরা কি কেউ চোরকে ধরতে পারছো না, বুঝতে পারছো না কে চুরি করছে? সকলেই বলে, না রাজামশাই, কালো কাপড় মুড়ি দিয়ে আসছে, এসেই ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। গোপাল বলে, রাজামশাই, একটা উপায় আছে। বলে, গো বলো গোপাল, কি উপায়? বলে, রাজামশাই, আমাদের সভাসদরা যে বেতন পাবে সেটা তো আমাদের সভাসদ ছাড়া তো আর কেউ জানতো না। তাহলে রাজামশাই, আমার মনে হয় চোরের সাথে সভাসদ কারুর সাথে যোগ রয়েছে, তার জন্যই সভাসদ কেউ খবর দিয়ে দিচ্ছে চোরেদের, আর চোরেরাও সেইরূপ বুঝে তারা ছিনতাই করছে।
বলে, হ্যাঁ ঠিক বলেছ তো গোপাল, কিন্তু কি উপায়ে চোর ধরা যেতে পারে? গোপাল বলে, রাজামশাই একটা কাজ করুন, সভাসদদের সকলের বাড়িতে যদি তল্লাশি নেওয়া হয় তাহলেই পরে জানা যেতে পারে। ওদিকে মন্ত্রী মশাই মনে মনে ভাবে, এই রে গোপাল বেটাটা তো আবার পরিকল্পনা করছে, এইরূপ করলে তো হবে না, যদি আমি ধরা পড়ে যাই। বলে, না না রাজামশাই, বাড়িতে বাড়িতে তল্লাশি করলে কখনো পাওয়া যায় নাকি? গোপাল বলে, পাওয়া যায় কিনা সেটা তো পরে চিন্তা করা যাবে মন্ত্রী মশাই, আগে তো তল্লাশি নেওয়া হোক। মন্ত্রী মশাই বলে, রাজামশাই আমি তো মন্ত্রী, আমার বাড়ি ছাড়াই তো তল্লাশি না তাহলে নেওয়া হোক। রাজামশাই বলে, তল্লাশি যখন নেওয়া হবে তোমার বাড়িতেও নেওয়া হবে মন্ত্রী, সকলের বাড়িতেই নেওয়া হবে। বলে বেশ। তারপর সকলে মিলে বেরিয়ে পড়ে। ওদিকে মন্ত্রী মশাই বলে, রাজামশাই আগে গোপালের বাড়িতে তল্লাশি নেবেন। ওই সুযোগে মন্ত্রী মশাই বাড়ি ফিরে গিয়ে সব মোহরের থলে নিয়ে গিয়ে একটা হাঁড়ির মধ্যে ঢোকাতে থাকে। মন্ত্রী গিন্নি বলে, এ কি গো, তুমি এগুলো কি করছো? বলে, গিন্নি সর্বনাশ হয়ে গেছে, এখন রাজামশাই তল্লাশি নিতে বেরিয়েছে, এখন আমাদের বাড়িতেও আসবে, যদি আমাদের বাড়িতে দেখতে পেয়ে যায় তাহলে তো ধরা পড়ে যাব। অমনি ওই মোহরের থলি ভর্তি হাঁড়ি নিয়ে গিয়ে ভটা ঘটাকে বলে, ভটা ঘটা রে, এটাকে আগে লোকানোর চেষ্টা কর, নইলে যে রাজামশাই আমাকে ধরে ফেলবে। বলে, মন্ত্রীমশাই একটা কাজ করুন, আপনাদের বাড়ির সামনে একটা তাল গাছ আছে না, ওই তাল গাছের মাথায় ওই হাঁড়িটা বেঁধে দিলেই হবে, তাহলে পরে সকলে ভাববে তাল গাছ থেকে রস নিচ্ছে, তাই তাল গাছের মাথায় বাঁধা রয়েছে, কেউই বুঝতে পারবে না। বলে, তাহলে তাই করিস। ওরাও তাই বেঁধে দিয়ে চলে আসে। ওদিকে রাজামশাই সভাসদ সকলে মিলে সবার বাড়ির তল্লাশি নিয়ে নেয়, সকলের বাড়িতে রাখে কোনো কিছুই নেই। রাজামশাই বলে, আর কার বাড়ি বাকি রয়েছে? অমনি প্রহরীরা বলে, রাজামশাই মন্ত্রীমশাইয়ের বাড়ি বাকি রয়েছে। বলে, তাহলে চলো আমরা মন্ত্রীর বাড়িকে দেখি। মন্ত্রীর বাড়িতে গিয়েও তল্লাশি নিয়ে দেখে কিছুই নেই। মন্ত্রীমশাই বেরিয়ে এসে বলে, রাজামশাই বলেছিলাম না আমাদের বাড়িতে কিছুই থাকবে না, এইরূপ করে তল্লাশি নিয়ে কি খুঁজে পাওয়া যায়? রাজামশাই বলে, কি করি এখন? গোপাল গোপাল বলে, চলুন রাজামশাই ফিরে যাই চলুন। তারপর সকলে ফিরে চলে যায়। ওদিক পরের দিন সকালবেলা গোপাল যখন রাজসভার দিকে যাচ্ছিল, হঠাৎ যখন দেখে মন্ত্রীমশাইয়ের বাড়ির সামনে তাল গাছে একটা কিছু বাঁধা রয়েছে।
কি ব্যাপার, এই তাল গাছটার মধ্যে এই হাঁড়িটা কেন বাঁধা রয়েছে? গরমকালে তো মাটির হাঁড়ি বাঁধা থাকবে না তাল গাছে, ওখান থেকে তো রসও বেরোবে না। দাঁড়া ন্যাপলাকে গিয়ে বলি। অমনি ন্যাপলাকে গিয়ে বলে তারপর ওই হাঁড়িটাও নামিয়ে নেয়। ওই দিন রাত্রিবেলা বটা ঘটাকে নিয়ে মন্ত্রীমশাই ওই তাল গাছে যায়, বলে যা বটা ঘটা, এবার হাঁড়িটাকে নামিয়ে নিয়ে আয়। তারপর বটা ঘটা গিয়ে হাঁড়িটাকে নামিয়ে নিয়ে আসে। মন্ত্রীমশাই যখন হাঁড়িটার দিকে তাকিয়ে দেখে খালি হাঁড়ি, বলে এ কি রে, এর ভিতর থেকে মোহরের থলেগুলো গেল কোথায়? বলে জানি না তো মন্ত্রীমশাই আমরা। বলে জানি না মানে তোরাই কোথাও লুকিয়েছিস, বলে হাঁড়ি নিয়ে তাদেরকে মারতে তাড়া করে। বটা ঘটা বলে এই রে, মন্ত্রীমশাইয়ের কাছ থেকে তো আমরা রেহাই পাবো না, মন্ত্রীমশাইয়ের কাছ থেকে বাঁচতে গেলে তো রাজামশাইয়ের কাছে যেতে হবে। পরের দিন সকালবেলা উঠেই অমনি বটা ঘটা গিয়ে রাজসভায় উপস্থিত। রাজসভায় গিয়ে বলে রাজামশাই জানেন, মন্ত্রীমশাই সমস্ত মোহর চুরি করে আমাদেরকে দিয়ে চুরি করিয়েছিল, তারপর উনি ওই মোহরগুলোকে লুকিয়ে রাখতে বলেছিল। এখন আমরা সত্যি সত্যি চুরি করিনি ওই মোহর, কিন্তু আমাদেরকে উনি দোষ দিচ্ছেন। রাজামশাই বলে বেটা মন্ত্রী। মন্ত্রীমশাই বলে না না রাজামশাই, বটা ঘটা মিথ্যে কথা বলছে। বলে মিথ্যে কথা বলছে? ওদিকে গোপাল ওই হাঁড়ি ভর্তি মোহর নিয়ে এসে বলে রাজামশাই এই দেখুন হাঁড়ি ভর্তি মোহর, এই মোহরটা মন্ত্রীমশাই বটা ঘটাকে দিয়ে তাল গাছের মাথায় বেঁধে রেখেছিল। বলে তাই নাকি? বলে হ্যাঁ রাজামশাই। শুনে রাজামশাই বলে বেটা মন্ত্রী আর সঙ্গে বটা ঘটা, এই তিনটাকে নিয়ে গিয়ে জেলে পুরো সেনাপতি। তারপর জেলে পুরে দিয়ে সঙ্গে লাঠির দিয়ে বেতের বাড়ি মারতে থাকে সমানে তিনজনকে, আর তিনজনে মিলে চিৎকার করতেই থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।